আমি মুসলমান, আমি আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, জান্নাত বিশ্বাস করি, জাহান্নাম বিশ্বাস করি, হাসরের ময়দান বিশ্বাস করি, কবরের আযাব বিশ্বাস করি। গান বাজনা শরীয়তে হারাম, সেটা মানতে চায় না। গান বাজনা সহকারে একটা ভিডিও সেটা আমার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে, আমার পিকচার হতে পারে, আমার ছোট্ট কোনো ক্লিপ হতে পারে, সেখানে গান বাজনা থাকার কারণে আমার ক্ষতির কারণ হয়ে যেতে পারে। আমি ইন্ডিয়ান তারকাদেরকে ভাইরাল করে দিচ্ছি, আমি ইন্ডিয়ান শিল্পীদেরকে ভাইরাল করে দিচ্ছি, আমার কারণে ইন্ডিয়ান শিল্পীগুলো পপুলার হচ্ছে। প্রশ্ন আসতে পারে কেন? আমি তাদের যেই নতুন গান রিলিজ হয় সেই গানটা দিয়ে আমি একটা ভিডিও আপলোড করি, সেই গানটা দিয়ে আমি ক্রিকেটের মধ্যে লাগাই দিই, সেই গানটা দিয়ে আমার বন্ধুকে সেন্ড করি, সেই গানটা দিয়ে আমার বন্ধুকে বানাই দিই। তাহলে ইন্ডিয়ান তারকা যারা প্রথমত হলো অন্য ধর্মের, দ্বিতীয়ত হলো গান বাজনা শরীয়তে নিষিদ্ধ, সেটাকে প্রমোট করার মাধ্যমে মানুষকে কোরআন থেকে দূরে সরানো, কোরআন থেকে দূরে সরানোর জন্যই তাদের এই উদ্দেশ্য, তাদের এই কাজ। এখন যেই নতুন শিল্পী হয়েছে সে হয়তো জানে না যে গান গাইতেছি গান গাইতেছি, কিন্তু এর মূল গোড়ায় যারা ছিলেন একেবারে নববী যুগে যদি চলে যান, সেখানে দেখবেন রাসূলের কোরআনুল কারীমের তেলাওয়াত মানুষ এত মুগ্ধ হইতো, সেখান থেকে ফেরানোর জন্য নর্তকী আনা হয়েছিল। তো সর্বোপরি একটা গান মানে কোরআন থেকে মানুষকে দূরে সরানোর জন্য। তো আমার মাধ্যমে যাতে করে তাদের প্রমোট না হয়, আমার মাধ্যমে যাতে করে কোরআন এবং হাদিসেরই প্রমোট হয়, আমার মাধ্যমে একজন প্রকৃত মুসলমানের আদর্শই যাতে করে জেগে ওঠে, এ বিষয়টা খেয়াল রাখবেন। ইনশাল্লাহ আমিও খেয়াল রাখবো, ইনশাল্লাহ আরেকজনকেও জানাই দিব, যাতে করে আমরা দেখতে দেখতে হাসি ঠাট্টা করে মজার ছলে জাহান্নামের দিকে অগ্রসর না হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।